অনেকে বলে আমরা নাকি অলি আল্লাহর মাজারে গিয়া অলির কাছে সন্তান চাই না এগুলো হলো আমাদের উপরে জুলুম এগুলো আমাদের উপরে জুলুম আর মিথ্যা অপবাদ আমার দেখাইতে পারবেন কোন ব্যক্তি গিয়া বলছে হে আল্লাহ বাবা আমার সন্তান দাও এ শাহজালাল আমার সন্তান দাও বরং আমরা বলছি হে আল্লাহ তোমার বন্ধুরুসিলে আমাদের দোয়া কবুল করো কোথায় কি কোথায় কি লাগা আমার মাজার জিয়ারত করি আমরা কোরআন সুন্নাহ মোতাবেক আবার আমরা মাজার খোঁজা করি এগুলা বইলা বহুত দল তো করছেন এবার এবারে একটা শান্ত হন না এবার আসেন না একটা টেবিলে বসেন না বইসে আমার বুঝান না আর আমি তো এমন সুন্নির একটা সৈনিক আমি যদি বলি যে আমার বুঝটা হয়েছে আমার সুন্নি গণনার অসংখ্য ওলামায়ে কেরাম আমার কথাটার মূল্যায়ন করবে আমরা কি ওলির কাছে যাই সন্তান চাই সন্তান দেওয়ার মালিক কে এই আওয়াজ মানে কি কষ্ট হচ্ছে আপনাদের গোসাই দিব নাকি ওয়াশা শুরু করলাম আর কি এখন বলেন সন্তান দেওয়ার মালিক কে ইব্রাহিম নবী সন্তান চাইছে আল্লাহর কাছে কেমনে চাইছে দেখেন রব্বি হাবলি মিনাস সালিহিন তুমি আমাকে একটা নেক সন্তান দান করো তাহলে পরিষ্কার কথা হলো আমার নবী চল্লিশ বছর নবোধ প্রকাশের আগেও নবী ছিলেন কথা কথাগণ ঠিক কিনা যারা বলে নবীকে চল্লিশ বছরের ভিতরে কেউ সবাই নাকি আবদুল্লাহ মোহাম্মদ বলতো আমি বলবো আপনারা যেই দলিল দিয়ে প্রমাণ করতে চেয়েছিলেন আমার নবী চল্লিশ বছর আগে নবী ছিল না এই হাদিস দ্বারা নবী চল্লিশ বছর আগে নবী ছিল না এটা প্রমাণ হয় না কেন প্রমাণ হয় না এরপরের হাদিসের মধ্যে লেখা আছে সকল মানুষগণ যারা পাদ্রি বহরার পাদ্রী সহকারে তারা দেখেছেন আমার নবীকে পাথরের সালাম দিয়েছে গাছ সালাম দিয়েছে এবং তিনি এটাও বলেন কি বলেছেন তিনি বলেছেন ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিন পাথর এবং গাছ নবী ছাড়া কাউকে সেজদা করেন না শুনেন নবী সম্পর্কে আমি তাহিরির এত গবেষণা আছে টিকবেন না দু মিনিট অনর্থক অনর্থক দ্বন্দ্ব লাগাবেন না আপনারা এর আগের হাদিস দিয়া পয়রা ফতোয়া দিয়েছেন প্রমাণ করতে চাইছেন চল্লিশ বছর আগে নবদ পাইছে এটা নিয়ে আমার বিরোধ আছে নাকি এটা নিয়ে আমার বিরোধ নাই নবী চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ পাইছে এর আগে নবী আল্লাহর অনুমতিক্রমে গোপন ছিল কিন্তু তিনি নবী ছিল কথা কন ঠিক কিনা আর নবী ছিল বলেই গাছে সালাম দিয়েছে নবী ছিল বলেই পাহাড় ঝুঁকি গিয়েছে নবী ছিল বলেই পাথর তোলার মতো নরম হয়ে গেছে নবী ছিল বলেই ভানা খানায় কাবা ঝুঁকি গিয়েছে নবী হয়েছে বলেই এই নবী হয়েছে বলে বাগে লেজ দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছে নবী ছিল বলেই গাছ ঝুঁকি গিয়ে আমার নবীকে আলম দিয়েছে নবী ছিল বলেই একটা অসামাজিক কাজ একটা হোস্টেল কাজ একটা গুনাহ একটা অপরাধ আমার নবী কি স্পর্শ করেন নাই তার মানে প্রমাণ হলো তিনি নবী ছিলেন বলেই সম্ভব শুনেন নবীজি কবরে আপন হবে ঠিক নবীজি হাসরে সুপারিশ করবে ঠিক এই রকম অসংকোদে হাদিসটা কিন্তু অনেক আর আরো অনেক বই আমি সবটা পড়তে পড়তে দেখছেন না আমি যেখানে যত পড়ছি দৌড়াই পড়ছি কিন্তু হাদিস হাদিসটা কিন্তু আমি দৌড়াই পড়ছি এরপর আরও অনেক হাদিস আছে কেন এই যে স্পষ্ট কিন্তু হাদিসটা যে আমি পড়েছি টোটাললি আমার হয়তো গতি পড়ার ভিতরে হয়তো বা আমার একটু উচ্চারণ এদিক সেদিক হইতে পারে আমি যে তাড়াহুড়া করে পড়ছি এছাড়া মোবাইলের সফটওয়্যার ছোটো যদি কোনো ত্রুটি হয়ে যায় তবে স্ক্রিনে দিয়ে দিব যেটা আপনারা বুঝতে পারেন যেন অন্তত পক্ষে এই ব্যাপারটা নিয়ে আর কিছু করেন না আল্লাহর ওয়াস্তে ভুল হইছে অপরাধ হইছে বলেন যে আমি ভুল করছি এটা আমার গবেষণা ভুল হতে পারে রিপোর্ট টাং হতে পারে কথা বলেন ঠিক কিনা এখন বাগেরে প্রশ্ন করি বাঘ তুমি ইব্রাহিম নবীর কপালে জিব্বা দিয়ে লেহন দিলা কেন বাগের কি জিজ্ঞাসা করি কারণ কি ইব্রাহিম নবীরে প্রশ্ন করার আগে আল্লাহকে প্রশ্ন করি ও আল্লাহ ইব্রাহিম নবীরা আগুনের মধ্যে ফেলে দিয়েছে ইব্রাহিম নবীর পশমের মধ্যে আগুন লাগে নাই কারণ কি কারণ ইব্রাহিম নবীর আগুনে স্পর্শ করে না একটা মাত্র কারণ আমার ইব্রাহিম নবীর মাঝে ছিল আখির জামানার পয়গাম্বর রহমাতুল্লিল আলামিনের নূর বর এই ইব্রাহিম নবীকে আমার আল্লাহ দশটা পরীক্ষা করেছেন এই দশটা পরীক্ষার ভিতরে ইব্রাহিম নবীর কয়েকটা পরীক্ষা ছিল ভয়ঙ্কর এগুলা মেনে নেওয়া বড় ঘরে সন্তান নাই নাই এই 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 ভিতরে যার সন্তান সন্তান সে জানে হারা ব্যথা কত কথা কোন ঠিক কিনা যার ঘরে সন্তান নাই সে জানে সন্তানের মর্ম কত ইব্রাহিম নবীর ঘরে সন্তান নাই কিন্তু সন্তান দেওয়ার মালিককে আল্লাহ যার অভিভাবক হয়ে যায় আল্লাহ রাবিন তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় আর আমার আল্লাহ অভিভাবক হয়ে গেলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মধ্যে দিয়ে দিবে আর যারা আর যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদের অভিভাবক হলো তাগুত আর তাগুত যার অভিভাবক হবে তারা চিরস্থায়ী জাহান নামের মধ্যে বসবাস করবে এই জন্য আমরা তাগুদের পক্ষে যাইতে চাই না আমরা আল্লাহর পথে থাকতে চাই জীবন দিয়ে দিব আমার নামাজ আমার মরণ আমার জীবন একজনের জন্য জবান করে বলুন তিনি কে কুল ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া আমার জীবন আমার মরণ আমার নামাজ আমার কুরবানি একজনের জন্য জবানটা খুলে বলুন তিনি কে আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে বেশি পরীক্ষা করবে আর পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন নবীদের মধ্যে একজন নবী যাকে আল্লাহ দশটা পরীক্ষা করেছেন কয়টা নবীদের মধ্যে একজন নবী যাকে আল্লাহ দশটা পরীক্ষা করেছেন দশটা পরীক্ষা করার পরে দশটা পরীক্ষাই ওই নবী পাশ করেছেন তাহলে বোঝা যায় নবীদেরও পরীক্ষা আছে আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তাকেই বেশি পরীক্ষা করবেন না না হ্যাঁ তাকেই বেশি পরীক্ষা করবেন আমার যুবক ভাইরা ইব্রাহিম নবীরে একটা পরীক্ষা করছে নম্রদ ইব্রাহিম নবীরে জেলখানার ভিতরে ঢুকাই দিছে কিসের ভিতরে জেলখানা ঢুকায় বাহির দিক দিয়ে তালা মারছে ভিতরে একটা ক্ষুধার্ত বাঘ ভিতরে কি বাঘ মানুষকে পেলে কি করে খেয়ে ফেলে নম্রদে মনে করছে ইব্রাহিম নবীরে খুদার বাগের বাঘের সামনে যেহেতু ফেলে দিয়েছে এবার নাচতে পারি কারণ বাঘ কখনো কাউকে ছাড় দেয় না এবার নম্রদে যখন দেখতেছেন বাঘ ইব্রাহিম নবীর চতুর্পাশে ঘুরতেছে কয়েক যে কোনো মুহূর্তে বাঘে গলা গাড়ের মধ্যে থাবা দিবে ইব্রাহিম নবী আল্লাহর ডাক দেখে আল্লাহ যদি চলেই যাই নামাজে দাঁড়াইলাম নামাজের তো অবস্থায় নামাজ আমার মরণ হয় কি ডাক শক্ত না নরম এটা প্রেম নবীদের বৈশিষ্ট্য দেখেন সবসময় বিপদ আপদে ভয় করে একজনের উপর ভরসা করে একজনের উপর জোরে কন তিনি কে সাল্লাম যখন বাঘের সামনে তখন তিনি নামাজে দাঁড়ালেন বাঘ পিছন দিক দিয়ে গেলেন নমরুদ মনে করছে পিছন দিক যে থাপাটা দিবে হুট করে রুকুতে গেলেন মনে করছেন যে রুকুর মধ্যে গিয়ে থাবা দিবেন তিনি শেষদায় গেলেন শেষদায় দেওয়ার পরে তিনি দুই রেখার নামাজ পড়ে সুন্দর করে বসলেন নামাজ পড়ে বসার পরে বাঘও এইভাবে সামনে দাঁড়ায় রয়েছে যে কোনো মুহূর্তে মুখের মধ্যে আক্রমণ করবে ইব্রাহিম নবী নামাজটা সালাম ফিরালেন ফিরাইয়া দুইটা হাত আল্লাহর কাছে বাড়ালেন নমরুদ তাড়াতাড়ি কামড় আর ইব্রাহিম নবী দুই হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে নমরুদ্দা তাকায় দেখতেছেন ইব্রাহিম সাল্লাম যে সেজদা দিয়েছেন জেলের ভিতরে মাটি ওই কপালের মধ্যে মাটি লেগেছে আর নমরুদে তাকায় দেখতেছেন ইব্রাহিম আলাই সাল্লামের কপালে যে মাটিগুলো আছে বাগে কামড় দেওয়ার পরিবর্তে বাগের জিব্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের ধোলা বালিগুলা মুছে দিতেছে আপনারা এটা বলেন তো এখন নবীকে বাগে চিনি কি চিনে না এইভাবে আমার নবী কেউ পাথরে চিনত পাথরে চিনে আমার নবীকে সালাম দিয়েছে জোরে বলেন না সোবাহান আল্লাহ পাথরে চিনি রসুলকে কি দিয়েছেন সালাম দিয়েছেন আমার যুবক ভাইয়ের আমার পাথরে আমার নবীকে সালাম দেয় এই সালাম অন্য কাউকে দেয় না নবীদেরকেই পাথর কি দেয় সালাম দিয়ে একটা হাদিস আপনাদের সামনে আমি পড়তেছি শোনেন এই হাদিসটা হলো আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্নি আরিফু ইন্নি লা আরিফু হাজরাম বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবাসা ইন্নি লা আরিফুহুল আন হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত কলা তিনি বলেছেন কলারসল্লা কী সালিয়াস্লাম রসলি করিম সাল্লা সাল্লাম বলেছেন মাক্কাতা অবশ্যই আমি মক্কা শরীফে একটি পাথরকে চিনি কানু সল্লিম আলাইয়া যে এই পাথরটা আমাকে সালাম দিয়েছিল কবলা আন ও বা আমার নবু প্রকাশের পূর্বে নীলা আরিফুল আন ওই পাথরটাকে আমি নবী এখনো ভালো করে চিনি পাথর কি আমাকে সালাম দিবে অনেকে বলে থাকে যে নবীর চল্লিশ বছরে নবতী পাওয়ার পরে নবী হইছে এর আগে নাকি নবী ছিল না তো আপনারা সালাম দিবনি আমারা সালাম দিবনি বোঝা গেল মানুষের মাঝে রসল পা পরিচিতিকে আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর নির্দেশে হাইট রেখেছেন অর্থাৎ পাথর নবীকে চিনেছেন পাথর সালাম দিয়েছেন আমার নবী চল্লিশ বছর প্রকাশের আগে নবী ছিল কি ছিল না ছিল অনেকে আবার বলেন যে আমার নবীকে এই চল্লিশ বছর নাকি কেউ সালাম কেউ চিনত না নবীকে নাকি কেউ নবী বলে না নবীকে নাকি কেউ রসুল বলে ডাকত না নবীকে নাকি ডাকত আবদুল্লা বেটা মোহাম্মদ এইগুলো বলে নাকি ডাকত নবীকে নাকি নবী বলে ডাকত না আসন্ত দেখি একটা হাদিস একটু পরে নেই এই হাদিসটার পরের হাদিসটার ভিতরে লেখা আছে আমার নবীকে রাসুল নবী বলে ডাকত জোরে গনাসান এই হাদিসটা পারা পারে পারার পর গোপন রাখছে কিন্তু আমরা তো হাদিস অ্যানালাইসিস করি একটা হাদিস আমি বলি কি বলবো তিরমিজি শরীফের হাদিস আন আবি বকরিব দা আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বালা খরাজা ওয়া খরাজা ওয়া খরাজা মাআহু নাবীউ সাল্লাল্লাহু আলাইহি ফি আশিয়া মিন কুরাইশ আসরাফু আলা আরহিবাহাবাতু ফাহাল্লু রিহালহুম ফাখরাজা ইলাইহিম আরহিবু ওয়া কানু ক্বাবলা যালিকা ইয়ামুরু নাবীহি ফালা ইখরুযু ইলাইহিম ওয়া লা قال فهم فهم يحلون رحالتهم رحالهم فجعل يتحللهم يتحللهم الراهب حتى جاء فاخذ بيدي رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين هذا رسول رب العالمين يبعثه الله ورحمه للعالمين فقال <سؤال> له أَشِيَاهُ من قريش ما علمك فقال انكم حين اشرفتم من العقبه لم يبق شجر ولا حجر الا خر ساجدا ولا يسجد الا للنبي صلى الله عليه وسلم واني اعرفه بخاتم النبوه اسفل من غدروف كتفه مثل مثل পাইলাম যখন ওই সময় কি বলছেন ওই সময় পাদ্রী বলছেন আমার নবী তিনি হলেন এমন নবী ওই পাদ্রী নবজ হাত ধরলেন হাত বলেন হাজার সৈয়দুল আলামিন তিনি হলেন জগতের সর্দার হাজার রাসুল রব্বুল আলামিন তিনি হলেন রব্বুল আলমিনের রাসুল يا باسو الله الرحمۃ للعالمین তিনি রাহমাতুল আলামিন হিসাবে প্রেরণা হবেন না ক্বালা লাহু আশিয়া ফুমিন কুরাইশিন কুরাইশের মুরব্বিরা বলতেছেন মা ইলমুকা হে বদরী আপনি কিভাবে রসুলকে চিনলেন ফা ক্বালা বদরী বললেন ইননাকুম হিনা আশকাবতুম মিন আল আকাবাতিল লাম ইয়াব কাসাজরান ওয়ালা হাজরান ইল্লা হাররা সাজিদান ওয়ালা يسজুদান ইল্লিন নাবিয়্যিন অর্থাৎ আমি চিনেছি এই পাথর এবং পাথর এবং তোমরা যখন উপত্যকা থেকে নামতেছিলে তখন আমি তাকায়ে দেখলাম পাথর এবং ঘাসপালাগুলো আমার নবীকে সালাম দিতেছে শুধুমাত্র তাই নাই। এই পাদ্রী বলতেছেন কি ওয়া ইন্নী আরিফুহু আমি তাকে আরো চিনি বে খাতামিন নুবুয়াতি আসফালা মিন গুদরুফিন কাতিফিহি মিসলা তুফাহা আমার নবীর ওই লোকটার পিছনে আপেলের মত গোলাকার একটা মোহর নবুয়ত আছে ওই মোহর নবুয়তটা দেখে আমি চিনতে পেরেছি তিনি হলেন আল্লাহর রাসূল জোরে কোন না সুবহানাল্লাহ তো যারা বলে আল্লাহ আল্লাহ রিসাল